নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি তোমাদের শেয়ার করব চটজলদি কিভাবে dhokar dalna করে খাওয়া যায়, আবার সেটাও যদি হয় এরকম সুন্দর দেখতে এবং খেতে দুটোই। আমি আজ ডাল বাটার ঝামেলা ছাড়াই এরকম dhoka ranna করলাম। অনেক সময় ডাল বাটা হয় না বা ডাল ভিজিয়ে রাখা হয় না, কিন্তু dhokar dalna করার ইচ্ছা হয় বা খাওয়ার ইচ্ছা হয়, সেই সময় কিভাবে করবে সেটাই আজ আমি তোমাদের মধ্যে শেয়ার করব। অনেকেই করো, তারা তো জানোই বেশ ভালোই হয় এটা খেতে। আর যারা করনি কখনো তারা দেখে নাও চটজলদি কিভাবে dhokar dalna করে খাওয়া যায়। আমার চ্যানেলে আমার ডাল বেটে কিভাবে dhoka তৈরি করা হয় এবং সেটা কিভাবে এত সুস্বাদু রান্না করা হয় সেটাও যেমন দেখানো আছে, আবার ডাল বাটার ঝামেলা ছাড়াও ছোলার ডাল দিয়ে কিভাবে dhoka করা যায় অন্যভাবে তারও রেসিপি রয়েছে, তোমরা দেখে নিও যদি মনে হয়। আর আজ আমি একদম ইনস্ট্যান্ট dhokar dalna তোমাদের করে দেখাবো, হ্যাঁ, যেটা নিমন্ত্রণ বাড়িতে বা এসেতে সচরাচর করা হয়। এবার আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে এই এক কাপ মতো দিয়ে দিলাম জল। এক কাপ জলে হাফ চামচ মতো দিয়ে দেব লবণ আর এক চামচ মতো দিয়ে দেব চিনি। দিয়ে দিলাম এক চামচ চিনি। এবার নুন এবং চিনি দিয়ে জলটা একটু ফুটিয়ে তারপর নামিয়ে নেব। আমার জলটা ফুটে গেছে, নুন চিনিটা এর মধ্যে জলের মধ্যে গুলে গেছে। আর আজ আমি dhoka এইরকম প্যাকেট dhoka তোমাদের রান্না করে দেখাবো। গ্যাসটা বন্ধ করে দিলাম। নুন চিনি গোলা জলটা আমি একটা অন্য পাত্রে নিয়ে নিলাম। নিয়ে এবার যে dhokar প্যাকেটটা আমি নিয়েছি সেটা এর সাথে মিশিয়ে দেবো, এই জলের সাথে আস্তে আস্তে করে মিশিয়ে নেবো। সাধারণত এরকম এক প্যাকেট dhokar জন্য এরকম এক কাপ জল ঠিকঠাকই হয়, লাগলে আর একটু জল দেওয়াই যেতে পারে। আমি এখানে এটা ভালো করে মিশিয়ে নিলাম। দেখো আস্তে আস্তে ভালো করে জলের সাথে মিশে গেলে এটা সব রকম মশলাপাতি দেওয়া থাকে, আর শুধু এই জলের সাথে একটু গুলিয়ে কিছুক্ষণ রেখে নিয়ে তারপর ধোকাটা বানাতে হয়। আমি দেখো এরকমভাবে গুলিয়ে নিলাম, নিয়ে এবার একটু রেখে দেব দশ মিনিটের মতো। আর এই সঙ্গে একটা মশলা করে নেব। আমি একটা মিক্সিতে দু চামচ মতো দিয়েছি পোস্ত আর দিয়ে দেবো সাত আটটার মতো কাজু। এটা আমি মিক্সিতেই পেস্ট করে নেব। প্রথমে একটু শুকনো ঘুরিয়ে নেব, তারপর জল দিয়ে এটা একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখো এটা আমি করে নিয়েছি। আর আমি শিলনোড়ায় একটু আদা এবং জিরে সেটাও বেটে নিয়েছি। গ্যাসে এবার আবার কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। এবার এই সাদা তেলের মধ্যে যে মিশ্রণটা আমি গুলিয়ে রেখেছি সেই মিশ্রণটা একটু ভালো করে কষিয়ে নেব, যাতে এই ধোকাগুলো তৈরি করা যায়। দেখো এটাকে আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এরকম নেড়ে একটু সাবধানে, খুব বেশি গ্যাস বাড়িয়ে এবং করলে কিন্তু এটা ঝুরো ঝুরো হয়ে যাবে, তখন কিন্তু ভালো হবে না। তাই জন্য এটা করার উপর একটা মাপ আছে, সেটা করতে করতেই ধারণা হয়ে যায়। এটা ভালো করে আমি একটু নাড়িয়ে নিলাম যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। দেখো এই রকম পর্যায়ে আসলেই এটা নামিয়ে নিলেই হবে, এর থেকে বেশি করার দরকার নেই। এটা আমার করতে অন্তত এই তিন মিনিট মতো সময় লাগলো। এবার একটা থালার মধ্যে আমি তেল মাখিয়ে নিয়েছি। তেল মাখিয়ে এই ডোটাকে আমি নামিয়ে নিলাম। এই ডোটা পুরোটা নামিয়ে নিলাম। এবার একটু সামান্য একটু ঠান্ডা করব, বেশি ঠান্ডা করলে এটা আর করা যাবে না, তখন হাতে সওয়া যায় এরকমভাবে ঠান্ডা করে তারপর এটা হাত দিয়েই আমি একটু ছড়িয়ে দিলাম। তারপর পাশে হচ্ছে ছুরি দিয়ে দিয়ে দেখো এটা একটা শেপ দিয়ে নিয়েছি। এবার এটা কাটবো ধোকার মতো। তোমরা চৌকোও করতে পারো বা ডায়মন্ড শেপও করতে পারো। আমি আজকে একটু ডায়মন্ড শেপই করব। দেখো কিভাবে এটা করতে হবে। এই ছুরিটার মধ্যে আমি একটু তেল মেখে নিলাম। এবার সাইড দিয়ে একটু কেটে বাদ দিয়ে এরকম কোনাকুনি করে একটু তোমরা যেমন সাইজ রাখবে সেরকম মতো করে একটু এরমভাবে কেটে নিতে হবে। দেখো আমি কেমন করে কাটছি। এরকমভাবে কাটলে ডায়মন্ড শেপের মতো হবে। দুপাশটা একটু বাদ যাবে, এগুলো বাদ যাবে না, এগুলোকে আমি ভেজে নিয়ে আমি পুরো মশলার মধ্যে দিয়ে দেবো। এবার যতটুকু রয়েছে সেখান থেকে আমার পুরো সলিড মতো বেরোবে। দেখো এবার ঘুরিয়ে নিলাম একটু থালাটা, তারপরে এরকম সাইড দিয়ে আবার যদি কাটি তাহলে সেটা শেপটা ডায়মন্ড শেপ মতো হয়ে যাচ্ছে। একটু বড় বড় করে আমি কেটে নিচ্ছি। এটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে।
দেখো আমি আর কাটবো না, এটা পুরো নিয়ে নিয়েছি। এবার একটা চামচের পেছন থেকে সাইড থেকে করে করে এরকমভাবে তুলে নেওয়া যায়। দেখো কত সুন্দর dhoka তৈরি হয়েছে। এরকম করে আরও একটা তুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। একটুকু ভাঙবে না বা নষ্ট হয়ে যাবে না, এরকম করে আস্তে আস্তে একটু করে নিতে হবে। আমি সবগুলো খুলে নিয়েছি। এইবার কড়াইতে আবার সাদা তেল দিয়ে আমি এই ধোকাগুলো ভেজে নেব। দেখো দিয়ে দিলাম। এরকমভাবে মাঝারি আঁচে রেখে উল্টে পাল্টে ধোকাগুলো ভেজে নিতে হবে। দুটো আমি ভেজে নিচ্ছি, এরকমভাবে আমি সবগুলোই ভেজে নেব। আর ভাজাটা একটু আস্তে আস্তে করতে হবে, বেশি বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে ধোকাগুলো, তখন খেতে ভালো হবে না। লো টু মিডিয়াম আঁচে রেখে সব ধোকাগুলো আমি ভেজে নিলাম। দেখো একটা ধোকাও ভেঙে যাবে না, দু চারটে যেগুলো সাইডে সেগুলো শেপগুলো একটু অন্যরকম হবে। দেখো সবগুলো আমি ভেজে নিলাম। এইবার এবার কাইটা তৈরি করব। কাইটা তৈরি করার জন্যে ওই তেলের মধ্যেই আমি প্রথমে একটা ফোড়ন দিয়ে নিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে এবং গোটা গরম মশলা। এটা একটু ভেজে নেব গন্ধ ওঠা পর্যন্ত, একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হিং, আরও দিয়ে দিলাম অল্প একটু লবণ, যাতে তেলের মধ্যে মশলাটা দিলে ছিটকে না যায়। আর যে বলেছিলাম তোমাদের আদা এবং জিরা আমি বেটে রেখেছি, সেটা দু চামচ মতো দিলাম। দিয়ে এটা তেলের উপর একটু গ্যাসটা কমিয়ে রেখে একটু মশলাটা কষে নেব। এই সময় আমি এখানে দিয়ে দেব হাফ চামচ মতো হলুদ, হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো এবং কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। তোমরা শুকনো লঙ্কাটা স্কিপও করতে পারো, কিন্তু শুকনো লঙ্কা দিলে দেখতেও যেমন ভালো হয় আর একটু ঝাল ঝাল হলে খেতেও ভালো হয়। দেখো নেড়ে চেড়ে নিচ্ছি মশলাটা। এবার তেল ওঠা পর্যন্ত হয়ে গেলে তখন আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতো টমেটো পেস্ট। এই টমেটো পেস্ট আমি করে নিয়েছি। এখানে বড় একটা সাইজের টমেটোকে পেস্ট করে নিলেই হয়ে যাবে, এক প্যাকেটের জন্য এটাই ঠিকঠাক। এবার নেড়ে চেড়ে টমেটোর কাঁচা গন্ধও যাতে চলে যায় সেই মতো কষতে হবে। দেখো মশলাটা পুরো তেল উঠে গেছে। এইবার যে পোস্ত এবং কাজু বাদাম আমি পেস্ট করে রেখেছিলাম সেই পোস্ত কাজু বাদাম পেস্টটা দিয়ে দিলাম এবং মিক্সি ধোয়া জলও দিয়ে দিলাম। এটা ভালো করে মিশিয়ে নেব।
দেখো সুন্দর করে মশলাগুলো কষিয়ে নিতে হবে। মশলা যত সুন্দর করে কষাবে আর dhokar dalnaর টেস্টও তত বাড়বে। আর এরকমভাবে করে দেখো বন্ধুরা, নিমন্ত্রণ বাড়িতে যে dhokar dalna হয় তার থেকে কোনো অংশে কম হবে না। দেখো খুব সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। মোটামুটি মশলা কষা আমার হয়েই গেছে। এবার আমি আন্দাজ মতো এখানে জল দিয়ে দেবো। এখানে যেহেতু আমি আলু বা অন্য কিছু দিইনি তাই জন্য খুব বেশি জল আমি দেবো না। তোমরা ডুমো ডুমো করে আলু কেটে আলু ভেজে নিয়েও এই dhokar dalnaয় দিতে পারো। আমি আজকে আলু দিয়ে করব না। এবার জলটা ফুটে হতে দেব। এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ মতো এখন চিনি, দিয়ে দেব কিছুটা গরম মশলা গুঁড়ো, আর নিয়ে নেব এক চামচ ঘি। এগুলো আমি ভাজা dhokar টুকরোগুলো মেশানোর আগেই মিশিয়ে নেব, যাতে ধোকাগুলো ভেঙে না যায়। এবার দেখো ভাজা ধোকাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো এক এক করে আমি দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিলে বেশ সুন্দরভাবে এটা dhokar ভেতরে মশলাগুলো ঢুকে যাবে আর খেতেও খুব সুন্দর হবে। আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন বন্ধুদের অনুরোধ জানালাম, লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে। আর যদি কেউ না করে থাকো এরকমভাবে করে খেও। কে কোথা থেকে দেখছো জানিও। এবার আমি গ্যাসটা বন্ধ করে এটা একটু ঢেকে রাখবো। দেখো হয়ে গেল আমার ইনস্ট্যান্ট dhokar dalna। কোনো বাটাবাটি ঝামেলা ছাড়াই এগুলো করা যায়। মাঝে সাঝে এরকম করে করে খেলেও খেতে খুব একটা খারাপ হয় না। খুবই সুস্বাদু একটা খাবার। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।